আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. মাত্র এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পিঠাগুলো তৈরি করার পর 7 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই পিঠাগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভেতর থেকে অনেক বেশি সফট, খেতেও অসম্ভব মজার। পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের গন্ধটা থাকবে না। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। আর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন চিনিটা গলে যাবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। ডিমের এই মিশ্রণের সাথে বেকিং সোডাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখন ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার সময় যদি মনে হয় ডোটা অনেক বেশি নরম, সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 2 টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে নিতে পারেন। ডিমের সাইজটা যদি ছোট হয় সেক্ষেত্রে ময়দা অ্যাড করতে হবে না, আর ডিমের সাইজটা যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 2 টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে মেখে নিতে হবে। এই তো খুব ভালোভাবে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। ডোটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে ডলে ডলে গোল করে নিচ্ছি। এখন আমি একটা রুটি বানিয়ে নিব। আর এরই মধ্যে রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর রুটিটা আমি ঠিক এরকম মোটা করে বানিয়েছি। এরকম একটা কুকি কাটারের সাহায্যে আমি পিঠাগুলো কেটে নিব। হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে তাহলে চাকুর সাহায্যে বরফির মতো শেপ দিয়েও আপনারা এই পিঠাগুলো কেটে নিতে পারেন। পিঠাগুলো কেটে নেওয়ার পর অবশিষ্ট অংশটুকু দিয়েও আমি একইভাবে রুটি বানিয়ে বাকি পিঠাগুলো বানিয়ে নিব। এরই মধ্যে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলো ভাজার জন্য চলে যাব। পিঠাগুলো ভাজার জন্য আগে থেকেই তেলটা আমি গরম করে নিয়েছি। এরপর একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজার জন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পিঠাগুলো ভাজলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে সিদ্ধ হবে না। পিঠাগুলো উল্টে পাল্টে পছন্দ মতো কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
আর এরই মধ্যে আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি পিঠাগুলোও ভেজে নিব। এই তো পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা একবার বানিয়ে প্রায় 7 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এই পিঠাগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভেতর থেকে অনেক বেশি সফট, খেতেও অসম্ভব মজার। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এই পিঠাগুলো তৈরি করে দিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।